আমি যেটা শুনলাম আপনারাও কি সেটাই শুনলেন? রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ফাঁসি চাই। মানে মানুষ কতটা খেপে গেলে, মানে কতটা আঘাত পেলে এই ধরনের কথা বলতে পারে। এই ধরনের কথা বলার জন্য সাহসিকতার প্রয়োজন পড়ে। আর কারা বলছে? আমাদের শাসক দলের কর্মী, তৃণমূল কংগ্রেসের কিছু লোকজন। শুধু লোক বলাটা ভুল হবে, তাজ তাজমুল হোসেন যিনি এমএলএ, তার মতন ব্যক্তিত্ব এখানে দাঁড়িয়ে বলছে মমতা বন্দ্যোপাধ্যায়ের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। সত্যি ভেবে উঠতে পারছি না যে এই দুঃখের দিনে মুখ থেকে হাসি বেরিয়ে আসছে। রাজ্যটা কোথায় গেছে সেটাই বুঝে উঠতে পারছি না। যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে একটা মিছিলের ডাক দিয়েছিল আমাদের এই আরজি করের ঘটনার পর, তাতে তিনি হেঁটেও ছিলেন, এই নেতামন্ত্রীরাও তাতে হেঁটেছিল। দু চার দিনের মধ্যেই নাকি ফাঁসি চাই, ফাঁসি চাই, বিচার চাই, বিচার চাই। তিনি একজন পুলিশ মন্ত্রী হয়ে বিচার চাইতে বেরিয়েছিলেন, যার হাতে সমস্ত ক্ষমতা ছিল বিচারটা পাওয়ানোর, তিনি বিচার চাই বিচার চাই করে ভিক্ষে করছিলেন রাজ্যের কাছে, রাজ্যবাসীর কাছে দেখাতে চাইছিলেন যে আমিও আছি। মানুষ তো এখন আর বোকা নেই এতটা। আচ্ছা আপনারা বলুন তো, ধর্ষণ যারা করে আর ধর্ষণ যারা দেখে, আমার চোখে তারা কিন্তু সমান অপরাধী। আপনার চোখেও কি তাই? কারণ ধর্ষক যারা আছেন আর যারা প্রমাণ লোপাট করলেন তারা কিন্তু সমান অপরাধী, দুজনেরই শাস্তি হওয়া উচিত। যার জন্য আজকে রাস্তায় মানে রাত্রির দখল থেকে শুরু করে মহিলারা দিনের পর দিন আমাদের ভাই বোনেরা সব নেমেছিলেন। আজকে নভেম্বর মাসের এই সরি আজকে ডিসেম্বর মাসের বারো তারিখ, কোথায় গেল সেই প্রতিবাদ? সত্যি কি সবাই উৎসবে মেতে গিয়ে সব ভুলে গেল? দুর্গাপুজো চলে গেল, এবারে আসছে ক্রিসমাস, এটাও চলে যাবে, আবার ঈদ আসবে, দুর্গাপুজো আসবে, ক্রিসমাস আসবে, বছরের পর বছর কেটে যাবে, কোনো বিচার হবে বলে মনে হচ্ছে না। কিন্তু যে সমস্ত বোনেরা এত লাফালাফি করেছিল, এত কিছু করেছিল, অনেক সেলিব্রিটি, অনেকে সবাই রাস্তায় নেমেছিল যে বিচার চাই বিচার চাই, তারা কি আবার রাস্তায় নামবে? এটাই প্রশ্ন থেকে যাচ্ছে মনেতে বারবার। কারণ শাসক দল সত্যি খুব শক্তিশালী একটা দল। শাসক দলের একাংশ বলে শাসক দলের বিরুদ্ধে যত ক্রাইম, যত বাজে খবর, যত কিছু আসবে তাতে নাকি ওদের সিট বাড়তে থাকে। সবাই বলে সিট নাকি আরও বাড়তে থাকে, তাদের পারফরমেন্স নাকি আরও ভালো হয়ে ওঠে। এটা কি সঠিক না বেঠিক আমার জানা নেই। তো যাই হোক বন্ধুরা, আরজিকরের এই ঘটনার জন্য সত্যিই খুব দুঃখজনক একটা ঘটনা। একটা পশ্চিমবঙ্গ রাজ্যে আমরা বাস করি, আমরা ভেবেছিলাম যে এর একটা বিচার হবেই, যেখানে এত মানুষ একসঙ্গে হয়েছিল। সবাই বলতো যে দিনে দিনে এত প্রমোটিং হয়ে গেছে যে মানে কোনো প্রয়োজন পড়ে না, মানে মানুষ মানুষকে চিনতে পারে না, একজনের উপকারে আরেকজন আসে না, বা একজন যদি কোনো জায়গাতে আটকে যায় বা কোনো বিপদে পড়ে তাকে তার পাশে দাঁড়ানোর মতন কেউ নেই। কিন্তু পশ্চিমবঙ্গ দেখিয়ে দিয়েছিল, বাঙালিরা দেখিয়ে দিয়েছিল যে তারা সবাই আছে একসাথে। কিন্তু সেই বাঙালিরা আবার ছিটকে গেছে, একসঙ্গে নেই। বাঙালি এক হও, তবে এই রাজ্যটাকে আমরা বাঁচাতে পারবো, যাতে এই ধরনের ক্রাইম কখনো না হয়, সেই জায়গা থেকে আমরা বাঁচতে পারবো। আমাদের ভাই বোনেরা আছে, বোনেরা আছে, মায়েরা আছে, দিদিরা আছে, তারা সুন্দরভাবে পথে বেরোতে পারবে। প্রমাণ লোপাট কারা করেছিল? তৃণমূল কংগ্রেস, বিজেপি, না সিপিএম, না আদার্স, নাকি কংগ্রেস? সেইটাও এখন অবধি উদ্ধার হলো না। সিবিআই ঠুটো জগন্নাথের মতন বসে আছে। প্রমাণ তো লোপাট হয়ে গেছে, বিচার পেতে সময় লাগবে। একজনকে খালি সিভিক ভলেন্টিয়ার সঞ্জয়কে ধরে নিয়ে চলে গেল। ও এখন কি বলছে যে আমি কিছুই করিনি, আমাকে যা বলেছিল অফিসার আমি তাই বলেছি। তো পুলিশের কি উচিত নয় সাধারণ মানুষের পাশে থাকা? এইট্টি পার্সেন্ট যদি পা চাটে চাটুক, চটি চাটে চাটুক, কোনো আপত্তি নেই। টোয়েন্টি পার্সেন্ট তো মানুষকে দিতে পারে, তাতেও তো মানুষ ভাববে যে প্রশাসন আমাদের ঘরেও আছে। হান্ড্রেডের মধ্যে হান্ড্রেড টেন পার্সেন্ট যদি চটি চেটে দেয় তাহলে তো মুশকিল। সেই জন্য পুলিশকেও শাসন করতে হবে। শুধু পুলিশ আমাদেরকে শাসন করবে তা না, আমরাও পুলিশকে শাসন করবো। আমরা দেখিয়ে দেবো যে তোমার কাজ হচ্ছে চটি চাটা নয় বা পা চাটা না, মানুষের উপকারের জন্য তোমাকে রাখা হয়েছে, তুমি আমাদের চৌকিদার, মানে কেয়ারটেকার। বাড়িতে যেমন একজন দারোয়ান বসিয়ে রাখি আমরা পয়সা দিয়ে, ঠিক আমাদের ট্যাক্সের পয়সা ওদেরও মাইনে হচ্ছে, অতএব ওরাও চৌকিদার। এটা মাথায় রাখতে হবে, এটা বোঝাতে হবে। চারটে পাঁচটা স্টার লাগিয়ে আমি সার্জেন্ট, বাইক দাঁড় করে টাকা তোলাটা পুলিশের কাজ নয়। পুলিশের কাজ আরও আছে, মানুষের সঙ্গে হাত মিলিয়ে সহযোগিতা করা, মানুষকে রক্ষা করা, রক্ষক হয়ে ভক্ষকের কাজ করা নয়। এটা পুলিশের কাছে এই বার্তাটা পৌঁছানো উচিত। এই ভিডিওটা প্রচুর শেয়ার করো যাতে অনেক পুলিশ অফিসারের ঘুম ভাঙে।
শুধু আমি ভালো রোজগার করব, ভালো পদ পাবো, আমার প্রচুর নাম হবে, ধাম হবে, আর আমি শাসক দলের হয়ে কথা বলবো, আর যারা বাইরে আছে সাধারণ মানুষ তাদেরকে আমি দেখব না, শুধু মন্ত্রীদের কথা শুনে চলবো, নোট বেরোবে হাজার হাজার কোটি টাকা, তার থেকে কিছুটা গুনে দেবো, কিছুটা পকেটে নিয়ে বাড়ি থেকে বউকে সোনার জিনিস কিনে দেবো, এইটা পুলিশের কাজ নয়। ঘুষ খাওয়াটাও পুলিশের কাজ নয়। লজ্জা লাগে বলতে। সামনে বেলঘরিয়া এক্সপ্রেস, রাস্তায় সাতখানা আটখানা করে ভ্যান দাঁড়িয়ে থাকে, হাত পাতে, লরি গেলেই পয়সা দাও, গরু পাচার হচ্ছে, ছাগল পাচার হচ্ছে, হয়তো মেয়ে পাচারও হচ্ছে, পুলিশ জানে সেইটা, যা যা পাচার হবে সেরকম মাল দিলেই ছেড়ে দেবে। টাকাটা জীবনে সৎ পথে রোজগার করা উচিত প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে, সেটা নেতা হোক, মন্ত্রী হোক, পুলিশ হোক, আমরা হই, প্রত্যেকে সৎ পথে রোজগার করুন, দেখবেন দেশটা এমনিতে ভালো হয়ে যাবে। কারণ প্রশাসন যাদের নড়বড়ে তাদের সবই নড়বড়েই হয়ে যাবে। হয়তো ঘেন্না লাগছে আমার বলতে বারবার পুলিশ কথাটা বা নেতা মন্ত্রীদের কথা, একদমই ঠিক না। যার জন্য আজকে আরজি করার ঘটনাটা ঘটেছে, যার জন্য আজকে বলছে মমতা বন্দ্যোপাধ্যায়ের ফাঁসি চাই, এইটা হয়তো ভুল, ভুল করে মুখ ফসকে বেরিয়েছে। অনেক সময় না ভালো কথা, মনের কথা আমরা ভুল করে বলে ফেলি, ঠিক সেইভাবে হয়তো বলে ফেলেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের ফাঁসি চাই। মমতা বন্দ্যোপাধ্যায় তো নিজে বলেছিলেন নির্যাতিতার ফাঁসি চাই, মুখ ফসকে বেরিয়ে গেছে। মানে ওকে মারা হয়েছে, তারপরে এত ঘটনা ঘটেছে যে মল্লি মল্লি আবার এত কিছু দিয়ে গেলি, ওকে আরও মার, ওনার মনে হয়তো এটা হয়েছিল, সেই জন্য উনি এই কথাটা বলে ফেলেছেন। কিছু কিছু জিনিস আমাদের মাথায় রাখতে হবে, সুস্থভাবে, সবলভাবে, সরলভাবে সবার চলা উচিত। যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চ্যানেলটাতে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে দেবেন এবং অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন। ধন্যবাদ আপনাদের সকলকে, নমস্কার। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে আবার একবার।